আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Money Box BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলের সাথে যারা যুক্ত রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজকে আমরা আলোচনা করব 2024 সালের জুন মাস শেষে সবচেয়ে নিরাপদ ব্যাংকসমূহ এবং আর্থিক প্রতিষ্ঠান নিয়ে। 2021, 22, 23 সালের পর 2024 সালে এসেও টানা চতুর্থবারের মতো সেরা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের নাম প্রকাশ করেছে Bangladesh bank. 2023 সালের সাস্টেইনেবিলিটি রেটিং অনুযায়ী এই প্রতিষ্ঠানের নামগুলো প্রকাশ করা হয়। প্রথমে আমরা দেখব আর্থিক প্রতিষ্ঠানসমূহ। আর্থিক প্রতিষ্ঠানসমূহ হচ্ছে United Finance Limited, IPDC Finance Limited, IDLC Finance Limited. এই তিনটি আর্থিক প্রতিষ্ঠানকে সেরা ধরা হয়েছে 2024 সালের জুন মাস শেষে Bangladesh bank. এখন আমরা দেখব সেরা 10টি ব্যাংকের নাম। সেরা 10টি ব্যাংক হচ্ছে Uttara Bank PLC, UCB Bank PLC, Trust Bank, Prime Bank, Mutual Trust Bank, Jamuna Bank, Exim Bank, Eastern Bank, City Bank এবং সর্বশেষ brac bank লিমিটেড। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে এখানে কোনো 1 2 3 4 কোনো বিষয় নেই, জাস্ট হচ্ছে লিস্ট প্রকাশ করা হয়েছে। এখানে সেরা একদম 10টার মধ্যে কে সেরা সেটা বলা হয়নি, কিন্তু এই ব্যাংক 10টি বছরে 2024 সালের জুন মাসে এসে সেরাদের তালিকায় রয়েছে। brac bank এবং city bank 2021, 22, 23 সাল এবং সর্বশেষ 24 সালের প্রকাশিত সেরা ব্যাংকগুলোর তালিকায় 4 বছর ধরেই স্থান করে আসছে। এই যে 10টি তালিকা করা হয়েছে সেই 10টি হচ্ছে বর্তমানে ভালো অবস্থানে রয়েছে বলে প্রকাশ করেছে Bangladesh bank. এটা সাস্টেইনেবিলিটির একটা রেটিং আছে, যারা ব্যাংকিং নিয়ে ঘাটাঘাটি করেন তারা বুঝতে পারবেন যে সাস্টেইনেবিলিটি রেটিংটা আসলে কি। এই রেটিংয়ের অনুযায়ী এই তালিকাটি প্রকাশ করা হয়। যাদের হচ্ছে এই পছন্দের ব্যাংকের তালিকায় এই 10টি ব্যাংক রয়েছে, সেই ব্যাংকগুলোতে আপনারা চাইলে বিনিয়োগ করতে পারবেন এবং আশা রাখছি 2024 সালের ডিসেম্বরের শেষেও এই ব্যাংকগুলো ভালো একটি অবস্থান ধরে রাখবে। আর যারা আর্থিক প্রতিষ্ঠানসমূহ রয়েছে তাদের মধ্যে হচ্ছে এই তিনটিকে সেরা ধরা হচ্ছে। যাদের যে ব্যাংক পছন্দ সেই ব্যাংককে আপনারা চাইলে নির্দ্বিধায় বিনিয়োগ করতে পারেন। যেহেতু Bangladesh bank এই তালিকাটি প্রকাশ করেছে, এই ব্যাংকগুলো নিয়ে আপনারা আশাবাদী থাকতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।